দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন, বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
ডেইলি দেশের কথায় প্রকাশিত বিশেষ খবরটি হলো, মাত্র 30 আসনে ভোট। 2018 সালের পর রাজ্যে কোনো নির্বাচনই নির্বিঘ্নে করাতে পারল না কমিশন। 2018 সালে সরকার পরিবর্তনের পর থেকে এখনও পর্যন্ত কোনো নির্বাচন রাজ্যের নির্বাচনী ঐতিহ্য অক্ষুণ্ণ রাখতে পারেনি। আর রাজ্য নির্বাচন কমিশন আওতাধীন প্রতিটি নির্বাচন গোটা দেশের নির্বাচনী সন্ত্রাসের সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে। অভিযোগ, পশ্চিমবঙ্গের তৃণমূলী সন্ত্রাসকে অনেক পেছনে ফেলে দিয়েছেন ত্রিপুরার বিজেপির নির্বাচনী সন্ত্রাস। এইবারের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের মনোনয়নপত্র দাখিলেই তা পরখ করেছে গোটা দেশ। 12 জুলাই মনোনয়নপত্র প্রত্যাহার শেষে দেখা যায়, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের 6909টি আসনের মধ্যে 70% আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে গিয়েছে শাসক দল বিজেপি। আগামী 8 আগস্ট ভোট হওয়ার কথা অবশিষ্ট 30% আসনে। 2019 সালের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিজেপি 96% আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছিল। এই 30% আসনের নির্বাচনের জন্য এখনও চলছে প্রশাসনিক প্রস্তুতি। একদিকে চলছে ব্লক স্তরে ভোট কর্মীদের মহড়া, অন্যদিকে সোমবার থেকে শুরু হয়েছে ব্যালট পেপার ও ব্যালট বাক্স বিতরণ। কিন্তু এই 30% আসনেও নির্বাচন শান্তিপূর্ণ করা নিয়ে রাজ্য নির্বাচন কমিশন এবং পুলিশ প্রশাসনের ভূমিকা তুলে দিয়েছেন অনেক প্রশ্ন। রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের অভিমত, রাজ্যে বিজেপি জোট সরকার ক্ষমতাসীন হবার পর অনুষ্ঠিত পঞ্চায়েতের উপনির্বাচন, পুর নির্বাচন এবং ত্রিস্তর পঞ্চায়েতের সাধারণ নির্বাচন, এমনকি লোকসভা ও বিধানসভা নির্বাচন থেকেও কোনো শিক্ষা নেয়নি রাজ্য নির্বাচন কমিশন এবং পুলিশের ঊর্ধ্বতন মহল। বিজেপি শাসন নির্বাচনী অভিজ্ঞতার নিরিখেই বিরোধীরা এইবারের পঞ্চায়েত নির্বাচন নির্বিঘ্নে সম্পন্ন করতে বারবার কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবি জানিয়ে আসছিল। বিরোধীদের স্পষ্ট দাবি ছিল, ভোট কেন্দ্রের দায়িত্বে রাখা হোক কেন্দ্রীয় বাহিনীকে। খবর অনুযায়ী, এইবারের পঞ্চায়েত নির্বাচনে 30 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে, কিন্তু তারা ভোট কেন্দ্রের দায়িত্বে থাকবেন না। রাজ্য নির্বাচন কমিশন কোনো এক অজ্ঞাত কারণে তাদের সাধারণ আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত করবে বলে জানা গিয়েছে। ভোট কেন্দ্রের দায়িত্বে থাকবে ত্রিপুরা পুলিশ। এদিকে ভোটের দিন যত ঘনিয়ে আসছে, ততই বিরোধী কর্মী সমর্থক ভোটারদের প্রতি শাসক দলের হুমকি ধমকি বাড়ছে বলে অভিযোগ। বিরোধী ভোটাররা যাতে কোনোভাবেই ভোট কেন্দ্রে পৌঁছাতে না পারেন, তার জন্য নানা পদক্ষেপ নিচ্ছে শাসক দল। ফলে অবশিষ্ট 30% আসনেও ভোট করানো নিয়ে উঠে গিয়েছে প্রশ্ন। সব জেনে শুনেও এবং বিগত 6 বছরের নির্বাচনী অভিজ্ঞতার নিরিখে রাজ্য নির্বাচন কমিশন এবং পুলিশের ঊর্ধ্বতন মহল সদর্থক ভূমিকা গ্রহণ করছে না বলে অভিযোগ। রাজ্য নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী 606টি গ্রাম পঞ্চায়েতের 6370টি আসনের মধ্যে ভোট হবে মাত্র 1819টি আসনে। 35টি পঞ্চায়েত সমিতির 423টি আসনের মধ্যে ভোট হবে 188টি আসনে। আর আটটি জেলা পরিষদের 116টি আসনের মধ্যে ভোট হবে 96টি আসনে। মোট প্রতিদ্বন্দ্বী 4761 জন। প্রশাসনিক প্রস্তুতি হিসেবে মঙ্গলবার খোয়াই ব্লকের কনফারেন্স হলে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ভোট গ্রহণের কাজে নিযুক্ত কর্মীদের নিয়ে এক মহড়া অনুষ্ঠিত হয়েছে। মহড়ায় খোয়াই ব্লকের বিডিও তথা আরও অভিজিৎ দাস কিভাবে ভোট গ্রহণ করতে হবে ও ভোট গ্রহণের ক্ষেত্রে ভোট কর্মীদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে আলোচনা করেছেন। তাছাড়া এআরও কুলন্ত চক্রবর্তী বক্তব্য রাখতে গিয়ে প্রিসাইডিং অফিসারের দায়িত্ব ও কর্তব্য সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন। মহড়ায় 360 জন ভোট গ্রহণ কর্মী অংশ নিয়েছেন। এদিনই আমবাসা আরডি ব্লকের অধীন যে সকল কর্মীরা ভোটের কাজে নিযুক্ত, তাদেরকে দ্বিতীয় পর্বে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আমবাসা পঞ্চায়েত রাজ ট্রেনিং ইনস্টিটিউটে প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। প্রশিক্ষণ কর্মসূচিতে আমবাসা ব্লকের অধীন 22টি টিমের 132 জনকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। রিটার্নিং অফিসার তথা আমবাসা সমষ্টি উন্নয়ন আধিকারিক মুনমুন দেববর্মা জানিয়েছেন, নির্বাচনী গাইডলাইন অনুসারে ভোটের কাজে নিয়োজিত কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। কিভাবে ballot paper handling করতে হয়, ভোটের দিন কী কী বিধিনিষেধ রয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করা হয়। স্ট্রং রুম ইতিমধ্যেই প্রস্তুত হয়ে গিয়েছে, এখন ballot paper receiving চলছে বলে জানিয়েছেন তিনি। গোটা রাজ্যের সাথে ঊনকোটি জেলার গৌরনগর ব্লকেও আসন্ন পঞ্চায়েতের সাধারণ নির্বাচন ঘিরে জোরদার প্রস্তুতি পর্ব এগিয়ে চলেছে। মঙ্গলবার ব্লকের অধীন কাউলিকুড়ার বিএমএ স্মৃতি দ্বাদশমান বিদ্যালয়ে ভোট কর্মীদের হাতে কলমে প্রশিক্ষণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বিদ্যালয়ের নয়টি ক্লাসরুমে ব্যাচ করে মোট 504 জন ভোট কর্মীকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এখানে ব্যালট বাস্কের ব্যবহার বিধি সম্পর্কেও অবহিত করা হয়েছে। গৌরনগর ব্লকের সহকারী রিটার্নিং অফিসার সুধাংশু সরকার জানিয়েছেন, ব্লকের 75টি পোলিং বুথে আগামী 8 আগস্ট ভোট নেওয়া হবে। এদিন ভোট কর্মীদের দ্বিতীয় পর্যায়ের প্রশিক্ষণ পর্ব অনুষ্ঠিত হয়েছে বলে জানিয়েছেন তিনি। সুষ্ঠু ভোটের পরিবেশ চাই, দাবি ভোটারদের। ক্ষোভকে নিয়ে যান ভোটের বাস্কে, তপন চক্রবর্তী। স্বচ্ছ দুর্নীতিমুক্ত পঞ্চায়েত চাই, এই আকুতি গ্রামীণ এলাকার মানুষের। ভোটের বাক্সে এর প্রতিফলন যাতে ভোটাররা ঘটাতে পারেন, তার জন্য সুষ্ঠু ও অবাধ ভোটের পরিবেশ তৈরি করতে রাজ্য নির্বাচন কমিশন ও সরকারের কাছে দাবি উঠেছে গ্রামে গ্রামে। বামফ্রন্ট ও ইন্ডিয়া ব্লক প্রার্থীদের কাছে পেয়ে ভোটারেরা এই দাবি তুলেছেন। প্রার্থীদের দাবি, বাড়ি বাড়ি প্রচার, তাদের সমর্থনে মিছিল সভায় অংশগ্রহণকারীরা চাইছেন লুটেরাদের হাত থেকে পঞ্চায়েতকে রক্ষা করতে বামফ্রন্ট ও ইন্ডিয়া ব্লক প্রার্থীদের জয় হোক। সেই সাথে পঞ্চায়েতে পঞ্চায়েতে সীমাহীন লুট দুর্নীতির বিরুদ্ধে হচ্ছেন সোচ্চার। সেই ক্ষোভকে ভোটের বাক্সে নিয়ে যেতে যেখানে যেখানে ভোট হচ্ছে সেখানকার নির্বাচক মণ্ডলীর কাছে আহ্বান জানিয়েছেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য তপন চক্রবর্তী। কৈলাসহর ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ইন্ডিয়া ব্লক প্রার্থীদের সমর্থনে গৌরনগর ব্লক এলাকায় প্রচার তেজি হচ্ছে। সাধারণ মানুষের উপস্থিতিতে বাজার সভা, উঠোন সভা, গাঁও সভা ভিত্তিক সভা হচ্ছে। মঙ্গলবার বিকেলে প্রথম নির্বাচনী সভা হয় জোলাইবাজারে। সন্ধ্যায় অপর সভাটি হয়েছে ফুলবাড়িকান্দি অঙ্গনওয়াড়ি সেন্টারের পাশের মাঠে। জোলাইয়ের সভায় বক্তব্য রেখেছেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য তপন চক্রবর্তী, মহকুমা কমিটির সম্পাদক বিশ্বরূপ গোস্বামী, নেতৃত্ব গোপাল দেব ও কংগ্রেস নেতা রুদ্রেন্দু ভট্টাচার্য। সভাপতি মণ্ডলীতে ছিলেন স্থানীয় বাসিন্দা দেবেন্দ্র মাহিষ্য দাস ও অরবিন্দ মাহিষ্য দাস। ফুলবাড়িকান্দির সভায় তপন চক্রবর্তী ছাড়াও বক্তব্য ছিলেন সিপিআইএমের শহর পূর্বাঞ্চল অঞ্চল কমিটির সম্পাদক সুরমান আলী। তপন চক্রবর্তী বলেছেন, ভারতকে হিন্দু রাষ্ট্রে পরিণত করতে চায় আরএসএস। এজন্যই এবারের লোকসভা নির্বাচনে 400 আসন পাওয়ার স্লোগান তুলেছিল। 400 আসন পেলে সংবিধান পাল্টে যেত। এতে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। মোদি অপরাজেয় বলে বিজেপি দেশ জুড়ে যে প্রচার চালিয়েছিল, দেশের মানুষ তা ভুল প্রমাণ করে দিয়েছে ভোটে। 400 আসন পার তো হলোই না, উল্টো শরিকদের উপর নির্ভর করে সরকার চালাতে হচ্ছে। ত্রিপুরার ডাবল ইঞ্জিন সরকারের সমালোচনা করে তপন চক্রবর্তী বলেছেন, খুন, সন্ত্রাস, মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করে সর্বস্তরে দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে চলেছে জোট সরকার। সরকারের উপরতলাতেই যখন দুর্নীতি বাসা, তখন গ্রামে গ্রামে ছড়িয়েছে দুর্নীতি। গ্রামের শাসক দলের সিকি আদুরে নেতারা দুর্নীতিতে নিমজ্জিত। তাই গ্রামে গ্রামে যেখানে বামফ্রন্ট ও ইন্ডিয়া মঞ্চের প্রার্থীরা আছেন, সেখানে নিজেদের স্বার্থে তাদের বিপুল ভোটে জয়ী করুন। তপন চক্রবর্তী বলেছেন, গত 10 বছরে মোদী সরকার দেশের বড়লোকদের স্বার্থ রক্ষা করেছে। বর্তমান বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকার সেই কাজ এগিয়ে নিচ্ছে। কেন্দ্রের সরকারের যখন এই দৃষ্টিভঙ্গি, তখন রাজ্যের সরকার ভালো হবে কিভাবে? কেন্দ্র রাজ্যে একই দলের সরকার চলছে। রাজ্য সরকার রাজ্য সরকার ভালো না হলে পঞ্চায়েত ভালোভাবে চলতে পারে না। গত পঞ্চায়েত নির্বাচনে তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের সময়ে পঞ্চায়েত নির্বাচনে বিজেপি 96% আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। এবার বর্তমান মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেছেন, দলের নেতাকর্মীদের কাছে 100% বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়েছেন। খুন, সন্ত্রাস, হুমকি, মনোনয়ন জমা দিতে বাধাদান সত্ত্বেও শাসক দল সেই লক্ষ্য পূরণ করতে পারেনি। গ্রামের মানুষ সরকার ও তাদের পরিচালিত সরকার পঞ্চায়েতের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছেন। রেগায় কাজ না করে আত্মসাৎ করছে শাসক দলের নেতারা। এই অরাজকতার অবসানে কাজে লাগিয়ে বিজেপিকে পরাস্ত করুন। বিলোনিয়া ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে মঙ্গলবার উত্তর ভারতচন্দ্রনগর বাজারে লাল ঝান্ডার মিছিল অনুষ্ঠিত হয়েছে। উত্তর ভারতচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের 12টি আসনে বামফ্রন্ট প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছেন। 13 আসনের সবকটিতেই প্রার্থী দিয়েছিল বামফ্রন্ট। একটি আসনের প্রার্থীকে